এই গল্পটা একটু অন্যরকম। বিসিবির ইনডোর ক্রিকেট ফ্যাসিলিটি সিস্টেম, যেটা আজকে সকাল থেকেই বেশ শুনশান নীরব, জাতীয় দলের ক্রিকেটারদের অনুশীলন নেই। তারপরেও এর সামনে বেশ কিছু গণমাধ্যমের ক্যামেরার ভিড় আর সাংবাদিকদের জটলা। কারণটা কি নিশ্চিত করেই বোঝার অবকাশ থাকে না। ঠিক এই ইনডোর ফ্যাসিলিটিস সিস্টেমের মধ্যেই চলছে এমন কিছু। একটু পরে বাইরে হাঁটাহাঁটি করতে দেখা গেল দেশের সেরা কোচ খ্যাত সালাউদ্দিনকে। অন্য দশ দিনের মতো তিনি এখানে ঠিক কোচিং করাতে আসেননি, বরং তার নিজের সন্তানকেই দেখতে এসেছেন। বিসিবির ইনডোর ক্রিকেট সেন্টারের মধ্যেই আজকে অনুশীলন করেছে তার সন্তান পাকিস্তানের লেগ স্পিনার মুস্তাক আহমেদের কাছে। লাল জার্সি পরিহিত ছেলেটি দেশ সেরা কোচ খ্যাত সালাউদ্দিনের ছেলে। তিনি নিজেও একজন লেগ স্পিনার। ছোট থেকেই লেগ স্পিনার হয়ে উঠেছেন বাবার সান্নিধ্যেই। বর্তমানে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বেশ ভালো চোখে কিংবা রাডারেই রয়েছেন। সারা দেশ থেকে বেশ কিছু লেগ স্পিনারকে খুঁজে বের করে এনেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের গেম ডেভেলপমেন্ট বিভাগ। আর সেই উঠতি স্পিনারদের নিয়েই কাজ করছিলেন বাংলাদেশ জাতীয় দলের বর্তমান স্পিন কোচ মোস্তাক আহমেদ। সকাল সকাল শুরু হওয়া এই বিশেষ সেশন শেষ হতে সময় নিয়েছে বেশ লম্বা সময়। দুপুর নাগাদই তাদের ছুটি মিলেছে। এদের মধ্যে কেউ কেউ রয়েছে ভবিষ্যৎ বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দলের ক্রিকেটারও, যারা ক্যাম্পে ছিলেন, ক্যাম্প থেকেই যুক্ত হয়েছেন এই বিশেষ সেশনে। বেশ কিছুদিন আগেই একটা সংবাদ সম্মেলনে বিসিবির গেম ডেভেলপমেন্ট বিভাগের প্রধান খালেদ মাহমুদ সুজন এ ব্যাপারে একটা ধারণা দিয়েছিলেন। সারা দেশ থেকেই বাছাইকৃত লেগ স্পিনারদের নিয়ে বিশেষ গ্রুমিং সেশনের আয়োজন করছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এদের মধ্যে থেকে বেশ কিছু ভালো মানের লেগ স্পিনার খুঁজে পাওয়াটাই মূল লক্ষ্য। জাতীয় দলের বলারদের কোচিং করানোর পাশাপাশি উঠতি বলারদের নিয়ে কাজ করার চুক্তিটা বেশ ভালোভাবেই পোক্ত করে সেরেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এই গ্রুমিং সেশনের একটা পর্যায়ে যখন মুশতাক আহমেদ ভেতর থেকে বের হয়ে আসলেন, তখন দেখেই মনে হচ্ছিল কাজটা বেশ ভালোই এনজয় করছেন তিনি। হাসি মুখে গণমাধ্যম কর্মীদের সঙ্গে বেশ কিছু কথাও বলেছেন সে সময়। পাকিস্তানের লিজেন্ডারি বিশ্বকাপ জয়ী এই লেগ স্পিনারের অভিজ্ঞতার জায়গাটা কিন্তু বেশ চওড়া। পাকিস্তান, ইংল্যান্ড এবং ওয়েস্ট ইন্ডিজ জাতীয় দলের সঙ্গে সরাসরি কাজ করার অভিজ্ঞতা রয়েছে দীর্ঘ সময় ধরে। তার এই অভিজ্ঞতায় বাংলাদেশ দল কতটা কাজে লাগাতে পারবে সেটাই আলোচনার মূল ব্যাপার। লেগ স্পিনে বাংলাদেশ দলের দুর্বলতা আর স্বল্পতা সবকিছু মাথায় রেখেই এই লিজেন্ডারি কোচকেই উচ্চ বেতনেই নিয়ে এসেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সেই সবকিছু শেষ পর্যন্ত সুফল মিলবে কিনা সেটার আলোচনা কিংবা অঙ্ক কষা যেতে পারে যে কোনো সময়।
একেবারে রুট লেভেলের লেগ স্পিনারদের এত বড় একজন লিজেন্ডের কাছে শিখতে পাওয়ার সুযোগটা নেহাত কম নয়। মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।
আইসে ওই সময় বিশ্বকাপের সময়।